বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব ইউনিট 24 Colours, রং, পার্ট 5 নাম্বার। পার্ট 5 নাম্বারে কি কি বলেছে? সোনালি, সোনালি, এটার ইংরেজি হলো গোল্ডেন, গোল্ডেন, গোল্ডেন অর্থ সোনালি, ঠিক আছে? এরপর আছে সবুজ বর্ণ, সবুজ বর্ণ, এটার ইংরেজি হলো গ্রাসি, গ্রাসি, গ্রাসি অর্থ সবুজ বর্ণ, ঠিক আছে? এরপর আছে ধূসর, ধূসর, এটার ইংরেজি হলো গ্রে, গ্রে, গ্রে অর্থ ধূসর, ঠিক আছে? তো ফ্রেন্ড, আমি তো পারলাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলেই আমার এই ক্লাসটিকে দেখবেন এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা তো খালি বাংলা জানেন, তারা তো কোনো ইংলিশ জানেন না। তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। সোনালি, তাহলে আমি লিখে দিচ্ছি golden, golden, G O L, gold, D E N, তাহলে বেটা গোল্ডেন, তাহলে বেটা গোল্ডেন অর্থ সোনালি, ঠিক আছে? এরপর আছে সবুজ বর্ণ, সবুজ বর্ণ, তাহলে আমি লিখে দিচ্ছি grassy, grassy, G A double S Y, তাহলে বেটা গ্রাসি, তাহলে বেটা গ্রাসি অর্থ সবুজ বর্ণ, ঠিক আছে? এরপর আছে ধূসর, ধূসর, তাহলে আমি লিখে দিচ্ছি grey, grey, G R A Y, তাহলে এটা গ্রে, তাহলে এটা গ্রে অর্থ ধূসর, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম একটু পড়ে নিই। Unit 24, Colours, রং, Part 5 number. সোনালি গোল্ডেন, সবুজ বর্ণ গ্রাসি, ধূসর গ্রে, ঠিক আছে? তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটিকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি লিখতে জানেন তাহলে অবশ্যই দয়া করে একটা কমেন্ট দিবেন এবং শেয়ার, ফলোয়িং এবং সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে শুভকামনায় শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, বাই বাই।